আজকে আপনাদের সাথে রেস্টুরেন্টের একটা সিক্রেট ভর্তা রেসিপি শেয়ার করব। এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to Shema's lifestyle channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভর্তার রেসিপিটা বানানোর জন্য আমার যে যে উপকরণ লাগবে সবগুলো উপকরণ আমাদের হাতের নাগালেই থাকে, যে কোনো সময় ভর্তাটা বানিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো ভর্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি টমেটো নিয়েছি দুইটা বড় সাইজের, আর এখানে নিয়েছি রসুন খোসা ছাড়িয়ে দুইটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি এখানে, আর নিয়েছি একটা ডিম, আর নিয়েছি শুকনো মরিচ, আর নিয়েছি ধনে পাতা, আর পেঁয়াজ কুচি আমি আলাদা একটা প্লেটে কেটে নিয়েছি। তো এখন আমি একটা ফ্রাই প্যানে টমেটোগুলো মাঝখান দিয়ে ফেলে তারপর এগুলোকে টেনে নেব। এতে করে তাড়াতাড়ি টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে টালা হয়ে যাবে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন টমেটোটা অনেকটা হয়ে গিয়েছে। আমি একটু পোড়া পোড়াভাবে টমেটোগুলো টেলে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে ভর্তাটা থেকে। খুব সুন্দরভাবে টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং গলে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে একটা সাইডে রেখে দেব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল আর দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো এখন টেলে নেব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটে উঠিয়ে রাখবো। এখন আমি ডিমটাকে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ডিমের পরিবর্তে চিংড়ি মাছ দিতে পারেন, তাহলে ভর্তার টেস্টটা এত বেশি আসবে তা বলার ভাষার বাইরে। তো আমার কাছে এই মুহূর্তে চিংড়ি মাছ নেই, সেজন্য আমি ডিম দিয়ে বানাচ্ছি। তো ডিমটা আমি দিয়ে দিয়েছি ফাটিয়ে, তো মাঝখানে কুসুমটা আমি একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে পুরো ডিমের মধ্যে কুসুমটা ছড়িয়ে যাবে। ডিমের এক পাশ হালকাভাবে হওয়ার পর আমি উল্টিয়ে দিয়েছি, উপর পাশটাও আমি একইভাবে হালকাভাবে ভেজে নিচ্ছি। একদম বেশি করে ভাজলে খেতে ভালো লাগে না।
অবশ্যই ডিমটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো একটা ভাজা কাঠির সাহায্যে আমি ডিমটাকে টুকরো করে নিচ্ছি, ছোটো ছোটো পিস করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ডিমটাকে উঠিয়ে রেখে দেব।
এখন আমি রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো টেলে নেব যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। রসুনগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়েছি একটা বড় সাইজের। এখানে হালকা বাদামি হওয়ার আগ পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নেব।
তো অফ ক্যামেরায় আমি পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো সবগুলো উপকরণ আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে বানিয়ে নেব। মরিচ নিয়ে নিলাম প্রথমেই, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে একটু কচলিয়ে নেব। আমার কাছে মনে হচ্ছে ঝালটা একটু কম হবে, সেজন্য আমি আরেকটা মরিচ দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী এখানে মরিচটা দিবেন। তো এখন পেঁয়াজগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। আর যে রসুনগুলো ভেজেছিলাম দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হালকা করে একটু ভেঙে দিচ্ছি, একেবারেই ফ্রেশ করব না। একদম বেশি ফ্রেশ করলে খাওয়ার সময় ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলে খাওয়ার সময় মুখে লাগলে অনেকটা ভালো লাগে। তো ভালো করে মিক্স করার পর এখন দিয়ে দিব আমি টমেটোগুলো। টমেটোগুলো খুব ভালো করে মিশিয়ে নেব একসাথে। টমেটোর উপরের যে খোসাগুলো ওগুলোকে আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। এখন এগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। একেবারে ফ্রেশ করার কোনো প্রয়োজন নেই, একটু গোটা গোটা থাকলে খাওয়ার সময় খেতে খুব ভালো লাগে। জাস্ট হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব কিছু পরিমাণ কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে খুব ভালো লাগে কাঁচা পেঁয়াজটা খেতে। তো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমার বাসায় ধনিয়া পাতাটা নেই, যা ছিল সবগুলো নষ্ট হয়ে গিয়েছে, তার মধ্যে কিছু পেয়েছি ওটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আর একটু বেশি ধনে পাতা কুচি দিয়ে দেবেন, এতে খেতে খুব ভালো লাগবে। তো ভর্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ছোট একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আসলেই ভর্তাটা খেতে অনেক অনেক মজা। তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না, এতটাই মজার এই ভর্তাটা। তো একবার হলো এই ভর্তাটা বাসায় বানিয়ে ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলটির পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।